দুস্থ মানুষের পাশে দাঁড়াতে একাধিক সামাজিক কর্মসূচি কদম্বগাছি যুব ফাউন্ডেশনের উদ্যোগে। দুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মানবিক প্রচেষ্টা দেখা গেল নতুন বছরে। অরাজনৈতিক সমাজসেবামূলক সংগঠন হিসাবে কদম্বগাছি যুব ফাউন্ডেশন আয়োজন করল একাধিক সামাজিক কর্মসূচি। এই উপলক্ষে অনুষ্ঠিত হয় স্বাস্থ্য শিবির, মেধাবী ছাত্রছাত্রী সংবর্ধনা ও বসে আঁকো প্রতিযোগিতা। স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, pulmonary function test, sugar, ECG, blood pressure ও ওজন পরীক্ষা করা হয়। পাশাপাশি বিনামূল্যে ওষুধ ও চশমা বিতরণও করা হয় এবং শারীরিকভাবে প্রতিবন্ধী মানুষদের হুইল চেয়ার প্রদান করা হয়। প্রিন্সিপাল ডক্টর অভিজিৎ সাহা বলেন, এই ধরনের উদ্যোগ প্রশংসনীয়। এখানকার যুবকরা সম্মিলিতভাবে যে সামাজিক দায়িত্ব পালন করছে তা অনুপ্রেরণার। কদম্বগাছি শিক্ষক ও সমাজসেবী ফরিদ আলী বলেন, 2021 সালে বস্ত্র বিতরণের মাধ্যমে এই সংগঠনের পথ চলা শুরু হয়। প্রকৃত পরিষেবা দেওয়াই সংগঠনের মূল লক্ষ্য। আরও উপস্থিত ছিলেন ডক্টর বিবর্তন সাহা, ডক্টর পায়েল বিশ্বাস, কদম্বগাছি যুব ফাউন্ডেশনের সভাপতি শেখ আফতাব, সম্পাদক শেখ রাজা, সমাজসেবী নিজামুল কবির ও এলাকার বহু মানুষজন। এসএসআইটি টিভির প্রতিনিধি মোহাম্মদ আব্দুল হালিম।
প্রিয় বন্ধুরা, বর্তমানে আমরা উপস্থিত রয়েছি উত্তর 24 পরগনার কয়রা কদম্বগাছি অর্থাৎ কয়রা বটতলাতে। একদিকে যেমন পুরনো বছরের বিদায়, নতুন বছরের শুভ সূচনা, তারপরে এই শীতের প্রচণ্ড তাপদাহ, তার মধ্যে দিয়ে সব কিছুকে উপেক্ষা করে আজকে আমাদের কদম্বগাছি একটা অরাজনৈতিক সংগঠন কেওয়াই, আপনারা দেখতে পাচ্ছেন এফ, অর্থাৎ কদম্বগাছি যুব ফাউন্ডেশন, যুবক ভাইরা, তারা এই দিনটাকে সামনে রেখে একেবারে 2026-এর 1 জানুয়ারি নতুন বছরকে সামনে রেখে তারা মানুষের পাশে, মানুষের সাথে এবং মানুষের সঙ্গে সমাজসেবামূলক কাজে যুক্ত। একদিকে যেমন স্বাস্থ্য শিবির, চক্ষু শিবির, তারপরে ব্লাড গ্রুপ নির্ণয়, তারপরে একই মঞ্চে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, জ্ঞানীগুণী মানুষ, সম্মানীয় ডাক্তারদের সংবর্ধনা, তার সঙ্গে কৃতি ছাত্রছাত্রী যারা ভালো ফলাফল করেছেন তাদেরকে এই মঞ্চে সংবর্ধিত করা হলো। শুধু তাই নয়, বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য একটা ড্রয়িং কম্পিটিশন ছিল, সেই ড্রয়িং কম্পিটিশনের মধ্যে দিয়ে সকলকে উৎসাহিত করা হলো। খুব ভালো লাগলো আজকে এই নতুন বছরে সকলকে একত্রিত করলো আজকে আমাদের এই কেওয়াইএফ, যাদের মধ্যে দিয়ে এই সুন্দর অনুষ্ঠান আপনারা দেখলেন। তাই আপনারা প্রতি মুহূর্তে প্রতি সময় চোখ রাখুন।
আমাকে এখানে কেওয়াইএফের কর্ণধাররা যারা রয়েছেন তারা আমন্ত্রণ জানিয়েছিলেন যে, এবং আমরা জানতে পারলাম যে এরকম কেওয়াইএফ এখানে এমন একটি অর্গানাইজেশন যেখানে কিছু সম্মিলিত যুবকবৃন্দ যারা নিজেরা মিলে নিজেদের প্রচেষ্টায় কোনো কিছু অনুদান ছাড়াই একটা অর্গানাইজেশন তৈরি করে সেটা চালাচ্ছেন এবং মানুষজনের, সাধারণ মানুষের কাছে তাদের বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে এরকম হেলথ ক্যাম্প বা রক্তদান শিবির কি চক্ষু পরীক্ষা শিবির এই করে এরা এই করেন। এবং সেজন্য আমরা এই অনুষ্ঠান, যেটা একেবারেই অরাজনৈতিক একটি অনুষ্ঠান এবং ফাউন্ডেশন সংগঠন, সে তাদের এই স্বাস্থ্য শিবির এবং এই চক্ষু শিবির পরীক্ষা শিবিরে আমি আসতে পেরে নিজেকে কৃতজ্ঞ মনে করছি এবং আশা করছি এইরকম আরও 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 প্রচেষ্টা যদি এই কদম্বগাছি যুব ফাউন্ডেশন করে, তাহলে এই অঞ্চলের মানুষজনের আগামী দিনে আরও তাদের পরিষেবার পথটা উন্নত হবে এবং রোগ নির্ণয় ব্যাপারটি আরও ভালোভাবে উঠে আসবে। আমি এমএসভিপি হিসাবে, medical superintendent cum vice principal হিসাবে এই মানে ইনস্টিটিউট মানে বারাসাত গভর্নমেন্ট মেডিকেল কলেজে জয়েন করেছি প্রায় গত বছর 2024-এর জুলাই মাসে। তারপর থেকেই আমার প্রচেষ্টা ছিল যে এই হাসপাতালে যে মানুষজন আসেন, ভীষণ গরিব মানুষজন আসেন, বিভিন্ন প্রত্যন্ত জেলা, নর্থ 24 পরগনা জেলার প্রত্যন্ত জায়গা থেকে প্রত্যেকেই আসেন এবং তাদেরকে আমরা যাতে যে আমাদের কাজ, আমাদের যেটা কাজ সেটা যেন সুষ্ঠুভাবে করে দিতে পারি, যে তাদের চিকিৎসা পরিষেবাটা বিনামূল্যে হবে, যা রোগ নির্ণয়ের পরীক্ষা হবে সেটা বিনামূল্যে হবে এবং আমাদের কাছে যতটা পরিষেবা আমরা দিতে পারি আমাদের হাতে আছে ততটাই দেবো। তারপরে অন্তত যদি সেরকম কিছু হয় যেখানে আমাদের পরিষেবার হাতে নেই, আমাদের হাতের বাইরে, তখন তাকে অন্য জায়গায় পাঠাবো। তো সেই জায়গাটাকেই আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং আমরা গত 1.5 বছর ধরে সেইটার প্রচেষ্টায় আছি। কিছু কিছু আপনাদের অনেকের অনেক জায়গায় অভিযোগ থেকে থাকবে হয়তো যে অনেক কিছু, কিন্তু আমরা সেইটা পুরোপুরি নির্মূল করে আমরা আগামী দিনে 2026-এ এই অঙ্গীকার নিচ্ছি যে বারাসাত হসপিটাল মেডিকেল কলেজ যেরমভাবে আপনারা দেখে এসছেন, আগামী দিনে সেই দেখবেন না, তার থেকে অনেক ভালো এবং অনেক উন্নতভাবে মেডিকেল কলেজ বলে যেটা হয় সেইটাই হবে। কেননা গত 2 বছর আগে হয়তো মেডিকেল কলেজ থেকে ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে মেডিকেল কলেজ হয়েছে, তো সেটা কিন্তু এখনও ডিস্ট্রিক্ট হসপিটালের পর্যায়েতেই হয়তো অনেকটা অংশে মনে হয়েছে মানুষজনের রয়ে গেছে, মেডিকেল কলেজের উন্নতি আর হয়নি। তো আমরা কিন্তু এবার মেডিকেল কলেজের সেই উন্নতি আগামী দিনে এগিয়ে নিয়ে যাব অগ্রগতি করে 2026-এ, এটাই আমাদের অঙ্গীকার।
প্রথম কথা ধন্যবাদ জানাই সবাইকে। আসলে সব সময় আমাদের মনে হয়েছে, বিশেষ করে কেওয়াইএফ এর ছেলেদের বা যারা সদস্য আছেন, যে মানুষ নতুন বছরকে সেলিব্রেশন করে, কেউ ডিজে বাজিয়ে, কেউ পিকনিক করে, কেউ বা ফ্যামিলির সঙ্গে সময় কাটিয়ে, সেরকম মুহূর্তে যদি একটু অন্য কিছু করা যায়, মানুষের জন্য একটু অন্য কিছু ভাবা যায়। আসলে আমরা তো পৃথিবীতে এসেছি মানুষ হিসেবে, জীবশ্রেষ্ঠ আমরা, তো কিছু চিন্তা ভাবনা আমাদের অন্যদের সঙ্গে একটু আলাদা থাকাটা খুব স্বাভাবিক। এমন কিছু করা যে কাজের মাধ্যমে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, তারই একটা পরিস্ফুটন বা তারই একটা প্রতিফলন আমাদের এই কিছু উদ্যোগ, যার মধ্যে কিছু কিছু আছে যেরকম চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, হুইল চেয়ার প্রদান, কৃতি ছাত্রদের সম্মান প্রদান ইত্যাদি। এবং সেই সঙ্গে ছোট ছোট বাচ্চাদের একটা প্রতিযোগিতা আমরা আয়োজন করেছিলাম, যেখানে ওরা আরও ইন্সপায়ার্ড হতে পারে ভবিষ্যতে, ওরা যেন আরও ওদের জীবনটাকে আরও উন্নতি পর্বে নিয়ে যেতে পারে, সেরকম কিছু পরিকল্পনা। এইভাবেই আমরা প্রত্যেকটা বছর পালন করে আসছি এবং যাতে আমাদের এলাকার মানুষের জন্য আমরা কিছু করতে পারি এবং এলাকার মানুষরাও যেন আমাদের পাশে দাঁড়ায়।